গতকাল 3টা 30 মিনিটে টুঙ্গিপাড়া এক্সপ্রেস ট্রেন থেকে রাজশাহী হতে ঈশ্বরদীর উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। ট্রেন ছেড়ে দেওয়ার ঠিক আগ মুহূর্তে একজন ভদ্রলোক আমার সামনে সিটে এসে বসলেন। অবশ্যই সঙ্গে তার স্ত্রীও ছিলেন। যথারীতি ট্রেন ছুটছে চলছে তার আপন গতিতে নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার জন্য। হঠাৎ ভদ্রলোকটি বুঝতে পারলেন তার স্ত্রী ক্লান্ত বোধ করছেন। তখন তিনি তার বাহুটি স্ত্রীর দিকে এগিয়ে দিয়ে তার চোখের দিকে ইশারা করে বললেন তার কাঁধে মাথা রাখার জন্য। তিনি এতটাই ক্লান্ত ছিলেন যে এমন নির্ভরযোগ্য আর বিশ্বস্ত একটি কাঁধ পেয়ে দ্বিতীয়বার না ভেবেই কাঁধে মাথাটি রাখলেন। দুজনের বয়স প্রায় 50-এর ঊর্ধ্বে হবে। তারপরেও একে অপরের প্রতি নির্ধারণ যত্ন এবং ভালোবাসা দেখে আমার ভীষণ ভালো লাগছিল। এতটা ভালো লেগেছিল যা আসলে আপনাদেরকে বলার মতো না। আহ, কি মায়া! এভাবেই যেন প্রতিটি পুরুষ তার প্রিয় মানুষটিকে খুব যত্নে আগলে রাখতে পারেন। সৃষ্টিকর্তা তাদেরকে ভালো রাখুক সেই দোয়াটি করব। সাথে যারা যারা এত আদর মায়া যত্নে আছেন তাদেরকেও আল্লাহ যাতে করে ভালো রাখে সেই দোয়াটি করব। স্বামী স্ত্রীর সম্পর্কের মতো সম্পর্ক আমার মনে হয় না এই পৃথিবীতে আর হবে বলে। দুনিয়াতে যখন আমরা আসি তখন মা বাবা ভাই বোনদেরকে নিয়ে বড় হয়ে যাই, আর যখন একটা সময় আমরা মেয়েরা বড় হয়ে যাই তখন বিশ্বস্ত কাঁধ কিংবা হাত কিংবা আদর ভালোবাসা সব কিছু জুড়েই থাকেন একজন স্বামী। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি দেখে যাওয়ার জন্য অনুরোধ করব প্লিজ। তো অলরেডি তো অনেক কথা বলে ফেলেছি, ভিডিও শুরুতে আজকে ছোট্ট একটি গল্প আপনাদেরকে শুনিয়ে দিলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আসলে গল্পটি আমার কাছে ভীষণ ভালো লেগেছে। গল্প কিনা জানি না, তবে কারো বাস্তব জীবন হয়তো এমনটাই সুন্দর, তো তার জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করব এবং তার সাথে দোয়া করব যাতে করে আমাদের প্রত্যেকটা আপু ভাইয়া আন্টিদের ভাইয়াদের আঙ্কেলদের সবার জীবনটা যাতে করে সুন্দর হয়, প্রিয় মানুষকে নিয়ে যাতে করে সবসময় ভালো থাকতে পারেন।
তো অলরেডি আজকে আমি যেহেতু ব্লগটা শুরু করেছি, কিন্তু এখনও ব্লগ সম্বন্ধে তেমন কোনো কথা বলতে পারছি না। আজকে আমি যে ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করছি সেটা ছিল আমার শুক্রবারের ভিডিও। তো অলরেডি আয়নের বাবা আর আয়ন কিন্তু জুমার নামাজ পড়তে চলে গেছেন। এদিকে আমি কম বেশি আমার রান্নাবান্নাগুলো শুরু করে দিয়েছি, টুকটাক হালকা পাতলা কিছু আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিও শুরুতে দেখেছেন যে ইলিশ মাছ ভেজে নিয়েছি, তারপর গরু মাংসটা যে গতকাল সিদ্ধ করে রেখেছিলাম সেটাও ভুনা করে ফেলেছি। আর এরপর টুকটাক আরও কিছু কাজ করেছি অফ ক্যামেরায়, তবে সেটা আর আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। এখন চলে এসেছি, এখানে আমি চিকেন ফ্রাই করব। এটা বাসায় বাচ্চারা কিংবা আমরা যারা আছি সবাই মনে হয় যেন একটু বেশি পছন্দ করি। তো ভাবলাম যে পোলাও করছি, তার সাথে একটু চিকেন ফ্রাই হলে ভালোই হয়। এমনিতে তো গরমের জন্য দেখা যায় যে আজকাল আর খুব বেশি রান্নাবান্নাও করছি না, আর বিকেলে নাস্তা বানানো এটা সেটা এই ঝামেলাগুলোও করছি না। তো তার জন্য ভাবলাম যে আজকে কষ্ট করে হলেও একটু করে ফেলি, বাসায় যেহেতু সবাই আছে সবাই মিলে একসাথে খাবো, ভালোই লাগবে। আমি খুবই নর্মাল ওয়েতে চিকেন ফ্রাইটা করি, আর বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। দোকানে চাইতেও আমার কাছে মনে হয় যেন বাসার এই খাবারগুলো ভালো, তো তার জন্য আমি বাসায় বানানোর চেষ্টা করছি। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি ভালোবেসে দেখেছেন আর এখনও আমার সেই ছোট্ট আবদারটি পূরণ করেননি, তাদের সবাইকে সেই ছোট্ট আবদারটি করতে চাচ্ছি, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দেবেন। কেননা আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে, এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি জানি না এখনও কারা কারা আছেন কিংবা কারা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন, আমার ভিডিওটি প্রথম দেখছেন। তবে যারা যারা আজকে প্রথম এসেছেন, আমার ভিডিওটি আজকে প্রথম দেখছেন কিংবা আমার কথা আজকে প্রথম শুনছেন, ভিডিওর কোনো কথা কিংবা আমার কোনো কি বলবো আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও তো দেখছেন ভালো কথা, তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্লেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসলে টানা যখন একসাথে কথা বলতে যাই তখন দেখা যায় যে হুট করে যদি একটু অন্যমনস্ক হয়ে যায় তখন কথাগুলো একটু এলোমেলো হয়ে যায়। তো তখন আসলে ভাবতে হয় যে কি বলবো কি বলছিলাম সেটাই ভুলে যাই। আসলে উপরে নিচে একটু সাউন্ড হচ্ছিল, যার জন্য একটু অন্যমনস্ক হয়েছি, সরি আপনাদের সবার কাছে। তো এই তো কথা বলতে বলতে এখানে আমি চিকেন ফ্রাইগুলো করে ফেলছি। এখানে সব ছিল আজকে চিকেনের যে পাখনা আছে ওইটা দিয়ে করে নিচ্ছি এটা, আর হচ্ছে চিকেন যে লেগ পিস, এগুলো দিয়ে চিকেন ফ্রাই করলে আমার কাছে মনে হয় যেন খেতে একটু বেশি ভালো লাগে, আর বাসায় সবাই একটু বেশি পছন্দ করে এই দুইটা অংশ দিয়ে চিকেন ফ্রাই করলে। তো তার জন্য আজকে আমি মোটামুটি চিকেনের যে পাখনা আছে ওইগুলো দিয়েই কিন্তু চিকেন ফ্রাইগুলো করেছি।
গতকালকে কারেন্ট না থাকার কারণে আসলে কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, যার জন্য আমি টানা যে আপুদের ভিডিওগুলো দেখার চেষ্টা করি, আসলে সবার ভিডিওগুলো দেখে কমপ্লিট করতে পারিনি। তার সাথে যে আমি কমেন্টে রিপ্লাই দিব সেটাও করতে পারিনি। কারেন্ট বারবার যাচ্ছিল আসছিল, তো তার জন্য দেখে শেষ করতে পারিনি। ইনশাল্লাহ আজকে অবশ্যই চেষ্টা করব দেখে দেওয়ার জন্য। আসলে এখন যেহেতু অনেক গরম পড়ছে, আর এই গরমের মধ্যে তো কারেন্ট ডিস্টার্ব করবে, কম বেশি সব জায়গায় করবে, তো আমার এখানেও কিন্তু শুরু হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি চিকেন ফ্রাইগুলো করে ফেলেছি। আর লাইফে ফার্স্ট আমি ক্যারামেল ছাড়া আজকে পুডিংটা তৈরি করেছি। আমি কখনোই কিন্তু পুডিং তৈরি করিনি, আজকে প্রথম করেছি। ভীষণ টেনশন হচ্ছিল। অলরেডি আমি এটা একজন আমার ভালোবাসার আপুর সাথে শেয়ারও করেছি। যখন কাজ করি তখন ফোনটা চার্জ দিতে মনেই থাকে না, আর যখন ভয়েস দিতে আসি তখন যখন ঠুকুর করে ফোনটা একটু সাউন্ড দিয়ে উঠে তখন কিন্তু খুব কষ্ট লাগে যে আউটে একটা সাউন্ড ভয়েসের মধ্যে চলে আসলো। তো যাই হোক, দুপুরের আয়োজনে আজকে আমার জন্য যা ছিল আমি সবার জন্য যতটুকু করতে পেরেছি ততটাই করেছি। কিছুদিন আগে আইনে বাবার জন্মদিন গিয়েছিল, সেটা আপনারা জানেন। তো ভাবছিলাম যে ওনাকে একটু ভালো মন্দ কিছু রান্না করে খাওয়াবো, তো ওই উদ্দেশ্যেই কিন্তু আজকে শুক্রবারে একটু আয়োজন করেছি, যেহেতু উনি বাসায় ছিলেন। খুব বেশি কিছু করিনি, আসলে গরমের মধ্যে কারেন্ট যাচ্ছে বারবার, তাই খুব বেশি রান্নাবান্নাও করতে পারিনি। জাস্ট এখানে একটু ইলিশ মাছ ভাজা করেছি, তার সাথে একটু গরু মাংস ভুনা করেছি, একটু চিকেন ফ্রাই করেছি, সাথে একটু পোলাওতে কালার দিয়ে পোলাওটা তৈরি করেছি, আর একটু পায়েস, আর সাথে একটু পুডিং তৈরি করেছি। পুডিংটা বানানোর সময় যে আমার কতটা টেনশন হয়েছে যা বলার বাহিরে। বাসায় যেহেতু মিষ্টি সবাই খুব কম খায়, তো ক্যারামেলটা আমি এখানে একটু ইগনোর করেছি। আমার কাছে এভাবেও ভালো লেগেছে, যার যেভাবে পছন্দ ওইভাবে করবে এই আর কি। তো এই তো এখানে সবাইকে খাবার দিচ্ছিলাম, তার সাথে আমি, আমার ছেলে, আমরা সবাই খাবো। আমরা বাসায় সবাই কিন্তু একসাথে খেতেই পছন্দ করি, আর সব সময় আমরা এটাই করি। আপনারা যারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমরা সব সময় একসাথে খেতে পছন্দ করি। হোক একটু দেরি, তাও কোনো প্রবলেম নেই, একসাথে সবাই মিলে খাবো, এটাই আমাদের জন্য ভালো। আমার ভিডিওটি যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, এতে করে সত্যি বলছি আমি অনেক বেশি উপকৃত হব। তো আয়ান তো নিজের হাতে খেতে পারবে না, তাই আমরা মা ছেলে একটা প্লেটে বসে পড়েছি, ওকেও খাইয়ে দিচ্ছি, প্লাস আমি নিজেও খেয়ে নিচ্ছি। আসলে হয়তো আয়ানের বাবাকে আমি খুব বেশি কিছু দিয়ে খুশি করতে পারি না, হয়তো অনেকে অনেক দামি দামি উপহার দিয়ে হাজব্যান্ডকে খুশি করেন কিংবা হাজব্যান্ড স্ত্রীকে খুশি করেন, কিন্তু আমরা হাজব্যান্ড ওয়াইফ খুব ছোট কিছুতেই অনেক বেশি খুশি হয়ে যাই। অল্প কিছু যদি আমাদের জন্য কেউ করে থাকে সেটার জন্য যে আমরা কতটা কৃতজ্ঞতা বোধ প্রকাশ করি সেটা আসলে আমরা নিজেরাই জানি। তো আইনের বাবার জন্য যদি আমি কিছু করতে পারি আমার কাছে অনেক ভালো লাগে। আর উনিও আমার এই দিনগুলোতে কিছু না কিছু আমাকে দেওয়ার চেষ্টা করেন। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ হাজব্যান্ড ওয়াইফ দুইজনেই ভালো আছি, সুখে আছি, এটাই আমাদের জন্য অনেক। বর্তমান সময়ে কিন্তু আমরা যারা হাজব্যান্ড ওয়াইফ আছি আমাদের মধ্যে হয়তো খুঁটিনাটি কিছু বিষয় নিয়ে একটু এদিক সেদিক রাগারাগি হতেই পারে। আসলে জীবনে রাগারাগি হবে, রাগ না থাকলে ভালোবাসা আসবে কোথা থেকে বলেন? তবে এমন কোনো রাগারাগি করবেন না যেটার কারণে নিজের জীবনটা নষ্ট হয়ে যাবে। যাই হোক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে করে সারাটা জীবন পরিবারের সবাইকে নিয়ে এভাবেই ভালো থাকতে পারি। তাইনের বাবাকে বললাম, আমরা তো আর কেক টেক কাটি না, আমরা যেহেতু পুডিংটা তৈরি করেছি তাহলে পুডিংটা তুমি কেটে তারপর সবাইকে সার্ভ করো সুন্দরভাবে। তো উনি ওইটাই করছিলেন। পুডিংটা কিন্তু ভিতরে একদম পারফেক্টলি সুন্দরই হয়েছে, বাট পাশে যে একটু ছিদ্র ছিদ্র আছে সেটা একটু ভালো লাগেনি আমার কাছে। তবে ভিতরে পর্যাপ্ত পরিমাণ সুন্দর ছিল, ক্লিন ছিল, সব কিছু মিলিয়ে আমি যে ফার্স্ট পুডিং তৈরি করেছি আবার সেটা হয়েছে সেটাই আমার কাছে অনেক। খুব টেনশন করছিলাম যে হবে কি না। আসলে আমার অভিজ্ঞ আপুদেরকে দেখি যে মাশাআল্লাহ অনেক সুন্দর করে আপনারা তৈরি করেন, দেওয়া মাত্রই দেখি যে আবার হয়েও যায়, কত সুন্দর করে করে ফেলেন। তবে আমার কাছে খুব টাফ লাগছিল বিষয়টা, বিশেষ করে ক্যারামেল তৈরি করাটা আমার জন্য খুবই কঠিন ছিল। তো তার জন্য আমি এটাকে অ্যাভয়েড করেছি, আমি নর্মালভাবে করে নিয়েছি আর মাশাআল্লাহ খেতে ভালোই লেগেছে। তো এখানে পায়েস আর তার সাথে একটু পুডিং সবাই খাচ্ছে। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।